আগামী রাষ্ট্র ইসলামকে প্রাধান্য দিয়ে পরিচালনা করতে হবে। বাংলাদেশের প্রত্যেকটি যৌক্তিক আন্দোলনে ছাত্র সমাজ ছিল, ছাত্র সমাজ আছে, ছাত্র সমাজ থাকবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আনোয়ার হোসেন মঞ্জুকে। সম্মানিত ময়মনসিংহবাসী, আমি প্যান্ডেলে উপস্থিত সম্মানিত ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা পিছনে দাঁড়িয়ে আছেন আপনাদের জন্য, আপনাদের পিছনে যারা আছে তারা
আজহারির গুরুত্বপূর্ণ বয়ান শোনার জন্য একত্রিত হয়েছেন। সকলের প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। আসসালাম।
وكان بالمؤمنين رحيما. تحيتهم يوم يلقونه سلام وأعد لهم أجرا كريما.
আমরা যার আগমনকে উপলক্ষ করে, যার মুখ থেকে কোরআনের বাণী শোনার জন্য এই লক্ষ লক্ষ জনতা উপস্থিত হয়েছি, আমরা সকলে জানি বিগত সময়ে তাকে দেশ থেকে বিতাড়িত করার চেষ্টা করা হয়েছে। যখন আমরা তাদেরকে দেশ থেকে বিতাড়িত করে বর্তমানে আবারও সেই শায়েখকে বাংলার জমিনে নিয়ে আসতে পেরেছি, এর জন্য আমরা অন্তরে অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। আমাদেরকে সর্বাবস্থায় শুকরিয়া জ্ঞাপন করতে হবে। শুকরিয়া জ্ঞাপনের যত মাধ্যম আছে তার একটি মাধ্যম, গত পাঁচটি বছর যে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল থেকে বাংলাদেশবাসী বঞ্চিত ছিল, আমাদের ময়মনসিংহবাসী বঞ্চিত ছিল, আজকে সে ঐতিহাসিক তাফসির মাহফিল এখানে বাস্তবায়ন করে আরেকটি শুকরিয়া জ্ঞাপন করা হচ্ছে। আমরা সকল ভাইদেরকে আহ্বান করে জানাবো, আমরা জানি।